আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। সবাইকে ঈদ মুবারকের শুভেচ্ছা, ঈদ মুবারক। আমি আজকে কোনো মিথ্যা কথা বলবো না, একদম হান্ড্রেড পারসেন্ট রিয়েল একটি ওয়েবসাইট। সেই ওয়েবসাইট থেকে আপনি কিভাবে খুব সহজে টিকটক ভিউ বাড়াতে পারবেন সেটি এই ভিডিওতে তুলে ধরা হবে ইনশাআল্লাহ। তো সর্বপ্রথম আমি গুগল অপশনে ক্লিক করলাম। এই ওয়েবসাইটে হান্ড্রেড পারসেন্ট আপনি টিকটক ভিউ পাবেন। যদি টিকটক ভিউ না পান তাহলে আমার চ্যানেলকে আনসাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওতে একটি রিপোর্ট মারবেন। তো সার্চ অপশনে গেলাম, সার্চ অপশনে গিয়ে লিখলাম F R double E R dot E S, তারপর সার্চ দিলাম। হয়তো অটোমেটিক নিয়ে যাবে ওয়েবসাইটে। হ্যাঁ, অটোমেটিক নিয়ে গেছে ওয়েবসাইটে। তারপর এখানে অনেক ধরনের লেটার থাকবে, আমি দিলাম কেন। যদি ভুল হয় তাহলে আবার অন্যভাবে আসবে, tube T U B E tube. তারপর এখানে দেখতে পাচ্ছেন ভিউজ অপশন, ভিউজ আসছে। এখন আমি ইউজ অপশনে ক্লিক করলাম। তারপর আমাকে বলছে দুই মিনিট অপেক্ষা করার জন্য। তো আমি দুই মিনিট অপেক্ষা করার ভিতরে আমি টিকটকে গিয়ে আমার ভিডিওটি কপি লিঙ্ক নিয়ে আসি। কিছুক্ষণ অপেক্ষা করার পর আমি প্রোফাইলে ক্লিক করলাম। প্রোফাইলে ক্লিক করার পর আমার সর্বপ্রথম video বা আমি একশো বিয়াল্লিশ ভিউ যে ভিডিওটি দেখতে পাচ্ছেন সেই ভিডিওটি আমি ক্লিক করলাম। তারপর এটি এরপর আমি কপি লিঙ্ক অপশনে ক্লিক করলাম। আপনারা শুধু দেখতে থাকেন, দেখবেন কিভাবে একশো বিয়াল্লিশ থেকে এক হাজার একশো বিয়াল্লিশ হয়ে যায়। তারপর আমি আমার গুগল ওয়েবসাইটে ক্লিক করলাম। তারপর ভিউজ অপশনে ইউজ অপশনে ক্লিক করলাম। এখন এক মিনিট দেখাচ্ছে, এক মিনিট অপেক্ষা করি। আপনাদেরকে জানিয়ে রাখি, আমি হান্ড্রেড পারসেন্ট আপনার এখান থেকে ফ্রিতে ভিউ পাবেন ইনশাআল্লাহ, আপনাকে গ্যারান্টি দিয়ে বলছি। আর যদি গ্যারান্টি যদি কাজে না আসে তাহলে আমার চ্যানেল আনসাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলকে রিপোর্ট মারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু আপনি video শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলেই আপনি ইনশাআল্লাহ ভিউ পাবেন। বায়ান্ন সেকেন্ড আছে, এখন আমরা বায়ান্ন সেকেন্ড পর্যন্ত অপেক্ষা করি। সাতচল্লিশ, ছেচল্লিশ।
নিয়মিত video পেতে চাইলে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক, comment, শেয়ার করবেন, যাতে অন্যরাও অন্যদেরকেও সুযোগ করে দিতে পারেন। কিছুক্ষণ অপেক্ষা করি আমরা। ভয়েসটি ঠিক মতো শোনা যাচ্ছে কিনা, যদি শোনা যায় আপনারা comment করে জানাবেন। আর বেশি নয়, দশ সেকেন্ড মাত্র বাকি। আপনাদের চোখের সামনে একবারে লাইভ আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে ভিউ অটোমেটিক আসবে। দেখতে পাচ্ছেন, আবার ভিউজ অপশনে ক্লিক করলাম, তারপর video যে আমরা যে টিকটক থেকে কপি লিঙ্ক করলাম সেটি এখানে দিয়ে দেব। তারপর সার্চ অপশনে ক্লিক করলাম। কিছু একটা সমস্যা হয়েছে মনে হচ্ছে, আমি আবার মারি ইন্টার ইউআরএল, দেখাচ্ছে video not for, মনে হচ্ছে আমার এটা প্রাইভেট video, মনে হয় ভুলবশত দিয়ে দিছি। আমি আবার যাচ্ছি এখানে, এটা ভুল করে ফেললাম, অন্য কার ভিডিওতে ভিডিও দিয়ে দিই, আপনাদেরকে দেখাচ্ছি। নেটওয়ার্কে প্রবলেম করতেছে। এখন দেখতে পাচ্ছেন কার ভিডিওতে ভিউ দেওয়া যায়, এই হামজা চৌধুরীর ভিডিওতে ভিউ দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন সাত হাজার ছয়শো ষাট ভিউ আছে।
थोड़ी naughty, मेरे बिना फीकी फीकी है पार्टी।
তারপর এখানে কপি লিঙ্ক নিয়ে নিলাম। কপি লিঙ্ক নেওয়ার পর আবার আমি ওয়েবসাইটে ক্লিক করলাম। এই টিকটক আইডিতে আমার নয়, আমার এক বন্ধুর। তারপর আমি ভিউজ অপশনে ক্লিক করলাম, ইউজ ইউজ অপশনে, তারপর ইন্টার ইউআরএল ক্লিক করলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন ভিউ লাইক দুইটি আসছে, আমি ভিউতে ক্লিক করলাম, ভিউ সেন্ড হয়ে গেছে। আপনাদের সামনে দেখাচ্ছি, দেখেন আপনাদের সামনে আপনাদের সামনে দেখাচ্ছি। আবার ফেভারিটে গিয়ে আপনাদের দেখাবো সাত হাজার ছশো ষাট ভিউ এখন কত দেয় আমরা দেখবো এখন। আবার টিকটক অ্যাপে চলে আসলাম। তারপর এই ভিডিওটি মনে দেখাচ্ছি, এই ভিডিও থেকে আবার বের হতে হবে যাতে আপনাদের চোখের সামনে দেখাতে পারি। বের হয়ে গেলাম, দেখি তো ঝামেলা করতেছে কেন নেটওয়ার্কে। তারপর প্রোফাইল অপশনে ক্লিক করলাম।
তারপর ফেভারিট অপশনে ক্লিক করলাম। এখন দেখতে পাচ্ছেন আট হাজার নয়শো আঠাশ ভিউ হয়ে গেছে, আপনাদের চোখের সামনে দেখতে পাচ্ছেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, comment করে জানাবেন। আপনাদের চোখের সামনে দেখিয়ে দিলাম, কারণ আট হাজার নয়শো আঠাশ ভিউ আছে। আপনারা চাইলে এখান থেকে লাইকও বাড়াতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।